কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি বাবা? হ্যাঁ হ্যাঁ, যে কই যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? নানু বাসায়। নানু বাসায় যাচ্ছ? হ্যাঁ যাইতেছি। শেয়ার করবো আপনাদের সাথে সবকিছু, দেখতে থাকুন ভিডিওটা। সবগুলো বেগুনের ডাল কত কি, হ্যাঁ কুকিজ দেওয়া হচ্ছে। হ্যাঁ এটা কি মুসুদ্দি? ও এই রাস্তাটা যদি একটু পাকা হইতো। এই বারো তেরো বছর আগে আইছি তখন এই কাঁচা রাস্তায়, এখন আইলাম এখন কাঁচা রাস্তায়। আল্লাহ কি ডরাই ডরাই আইলাম জানো, চিনি না কিছু না, চিনি না।
আমি লিখছি তুমি শুনবে
আমি তোরে মেসেজ দিতেছি না।
বুঝছো?
হ্যাঁ মেসেজ দিছি দিছি যে কোন এলাকার নাম কি হে দেখো।
ঘরে বন্ধ
হ্যাঁ তা অনেক মেসেজ দিছি যে এলাকার নাম কি চিনি না তো। এই কত বারো তেরো বছর আগে বোধহয় আইছিলাম।
মেলা দিন তখন দুই তোমার দুই বোনের এক বোনের বিয়ে নাই।
হ্যাঁ হুম বারো তেরো বছর আগে আইছিলাম, এখন চিনি না। বয়ে বয়ে কইলাম যে যাইতে থাকি আপনি শোয়াইলে উঠা যাবো গা।
ওরে ওয়াই দিবা নাকি?
আসছি, আমার ছেলে ঘুম, বেবুর ঘুম, এইভাবে শুয়াইছি, বেশি নাড়াচাড়া করলে উঠে পড়বে। দেখি ফুপুরা কই জানি গেছে, এখানে ডাকতে গেছে। ওই যে গাড়ি বসায় রাখছি, একটু পরে চলে যাব আবার। এই যে আমি একদম গরমে অবস্থা খারাপ, অনেক রোদ উঠছে, এখন যাওয়ার সময় যে কিভাবে যাব এটা বুঝতেছি না, অনেক গরম।
নদী বাড়ি সুন্দর ধান খেতেছেন ভিডিও করে
শশা কোথা না শেষ।
রোদ নাকতাছে আমার ভিডিও করো না তোমার পোলারে।
আচ্ছা এই ছোট্ট পুকুর এটা।
গাছ আছে কিন্তু শশা নাই।
না হয়েছে।
অবদা ওই পাশে নদী। রাতে এবার কামড়ায় খাওয়াবো।
বাইরে।
মানে নদীর উপর নাকি
না, নদীর উপর না, নদীর পাশে, নদীর মধ্যে, নদীর মধ্যে।
নদীর তলে? নদী, নদীর তলে।
এ মে দেখতেছি, নদী দেখতেছি।
মাম হাঁস কই? হাঁস
দেখো কত হাঁস,
হাঁস হাঁস।
হাঁস তো কত হয়ে গেছে।
হ্যাঁ যাও, তুমি একা একাই যাও। হুম, কি কি বাবা যাও। হাঁস, হাঁসের অভাব নাই।
হাঁস নিচে যাবা, নিচে গেলে ভালো করে যান যাবা।
না
আও তাই
থাক গা, নিচে যাওয়ার দরকার নেই।
ওই যেমন কোনো
এই হাঁস দেখলে আর আবার চাবো না।
তাই তো নিয়ে যান নাই গো।
হ্যাঁ হাঁস দেখলে আর ওইখান থেকে আবার চাবো না।
আও নিয়ে যাই তোমার হাঁস যাও হাঁস।
ওই যে আর এটা সামনে খুঁজছে, এই যে মাছ দিবাই ধরে হেবা করে এটা ছেড়ে দেওয়া।
আমি সকালে এই শীতের মধ্যে আয়া তুললাম সকালে, ওই যে অনুখানি গেছে।
হ্যাঁ আমি তো সির বাড়ি পাই না, কেমন নাই। হুম, হাত দিলে বোঝা যায়। এই যে বড় বড় হয়ে গেছে গা। না এটা বড় জাতি মনে হয়।
এই পাঁচ দিন ধরে তুলি না, কালকে আবার তুলবা চাইছি।
হুম,
মেলাই গেছে।
আর ভিডিও করো, তোমার তো লাগে
আহারে বারে বাড়িতে নিয়ে এলি।
এই দেখো না।
যায় না যায় না রোজ, হ্যাঁ রোজ।
আমি সিলভারি পাই না। এলে তুলন যাবো ফুবু? সুর হ্যাঁ সুর সুর।
ওই দুটা তুলো, ছোট সাইজই। হ্যাঁ, বড় কিনা তুললে আল্লাহ ভালো নাগে।
এই যে দেখো এরা বড়
এই ঢেঁড়স গাছ গাছ নাই তো ঢেঁড়সের দাম বেশি।
আর ওই যে এখন চাই হয়ে গেছে।
ও রোদ্রের কি তাপ। অল্প করে তুলো বাবু, তুলো না, অল্প করে তুলো। তুলতো না বালাই থেকে।
শ্যামা মতো হলে ভালো থাকলো নি,
হ্যাঁ
ভালো থাকলো নি। আর এখন তো নাই, তখন যখন ধরে না এবারে এটার উপরে এটার উপরে থাকে।
হ্যাঁ
না, নারকেল ঘর বলে সাত ধরা উঠছে কেমন
আরো তুলবার আছে
না,
এখন কমে উঠবো। আঙ্গেরে কালকে এক মন উঠবো। তাই
এটা গাছটা সিরা লাই দিছে এই কারণে
আসলে কিন্তু না, নিজেরা করবার গেলে না তখন আর করবার মন চাবো না। এখানে যে দুইটা এটা যে মনে হয় তুলতে ভালো থেকে
না তুলতে আসলে বাবা ঠিকই, ও তুলতে বাবা ঠিকই, কিন্তু না যখন পানি ধান নাকি নদীর দিকে তখন দিকে না,
আসলে। হ্যাঁ
কিন্তু পানি দেওয়ার জায়গা নাই, পানি দেন লাগে। তুলা যখন কাজে ঠিকই করি না মা, তখন কাজে ভালো
হ্যাঁ
যখন বাজার নিয়ে যায় টেহা হে তখন বাবা ঠিকই।
থাকে।
ওইসে ফুবু আর তুলো না, ফুবু আর তুলো না, তুলো না কোনার। তুমি কি তুলতেছ আব্বু? তুমি কি তুলতেছ?
রোজ নাই হয়ে গেছে গা, রয়ে গেছে গা।
হরদে তাপ ইয়েলা এ শসা কই ফেলাইলা? নেও নেও নেও, এটা খাবে? ওটা তো ছিঁড়ে দেওয়া লাগবে। এইটুক। হ্যাঁ
এইটুকু উর্বে টুকু উর্বে টুকু পানি দেয় না, নষ্ট হয়ে যেতেছে। আর ওই জম্বিরা আছে
এই নদীর তলা থেকে ই দিয়ে তুইলে পানি দেন নাকি?
বালতি দিয়ে তুলে
ও এটাই তো কষ্ট। এই যে বরবটি না, বরবটির মতো দেখা যায়। হ্যাঁ এই যে না ওই রকমই দেখতে দেখা যাইতেছে। এই যে
দেওয়ালে ভিতরে বিচির মতো
এই যে করলা গাছে ধরে রয়েছে, এই যে
বাচ্চা না, এই মেলা ধরছে দেওয়ালা নিচে তাও মেলা এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা না।
পারো কো পাইকে গেছে, এই যে
ও তুলা লাগে আর খাবো না
এই যে পাইকে গেছে।
না না না, ছোট ছোট করে থেয়ে যায় না, না বাইকা থাকে এক দুই মনে নিলাম না বাড়ছে
হ্যাঁ, পাহাগুলো তৈলে তার বেতন যায় না।
এলাই হলে না না বাবা না
কি বাবা কি এটা কি বাদ ভাঙছিল এটা নাকি?
বলে বারা
ওইটা কি
রাস্তা ভেঙে যাইতেছিল
কোনো ভাঙছিল না না
এটা কি শ্যাম্পি রাস্তা না? ও
না রাস্তা।
পদ্মা।
ও।